ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে ও দুষ্টু কোকিল ডাকে রে, বৃন্দাবনের বাঁশি বাজে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে কোকিল ডাকে রে, বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে। দেখো না, এতদিন পর আমি বাড়িতে এসেছি তো আমার যে কি ভালো লাগছে। দেখো, আসতে না আসতে আমার মা আমাকে বললো রেশন দোকানে নাকি ফিঙ্গারপ্রিন্ট না দিলে নাকি রেশন কার্ডই দেবে না। তাই আমি ঠিক ঠিক করেছি, রেশন দোকানে যাবো, ফিঙ্গারপ্রিন্ট দেবো, মালটা নেবো আর বাড়ি চলে যাবো। দুষ্টু কোকিল ডাকে রে, কুকু কুকু কুকু, মনের বাঁশি বাজে রে, কুকু কুকু কুকু, দুষ্টু কোকিল ডাকে রে, কুকু কুকু।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ধনকে দেখলি তুই ননিস না, মনকে চিনলি না, সোনাকে চিনলি, বানাকে চিনলি, আমাকে চিনলি না। ধন নাই বলে তার কাছে তুই পরে কাছে উঠুবল, দোনা কৃষ্ণ মন নাই পরে তুই দিলি না পরে। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি।
এই, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিটি করছিস?
এই নতুন গান উঠেছে, আমি তো প্র্যাকটিস করছি না।
ইয়ে, তুই এখানে গান প্র্যাকটিস করছিস, ওদিকে চালটা কে ধরবে?
হ্যাঁ, কি রে চাল, আমি পারবো নি।
কি হয়েছে? তুই পারবি নি?
না,
কে করবে? তোর দাদা কি এখানটায় আছে?
তুই তুই কর,
এ তোর দাদা এখানটায় আছে?
তুই কর।
হ্যাঁ, ঝপ করে চলে যা, যেখানে চলে যা, যে চালটা ধরে নিয়ে ঝপ করে চলে আসবি না।
আরে আমি পারবো না, আমি এখন গান প্র্যাকটিস করবো। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি।
তুই পারবি নি তো? এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ছি ছি কি রে, আর ভালো গান নেই, ওই ছি ছি গান আমার গান হলো।
এই নতুন গান এখন খুব চলতেছে।
তোর গান করতে হবে না, পেটে ভাত থাকলে অনেক গান হবে, পেটে না ভাত থাকলে কি হবে? পেট ধরে বসে থাকবি।
আমি যাবনি
এই বলিস সব করে চলে যা, চালটা ধরে নিয়ে আয়।
তো, যাবনি বললাম তো।
তখন আমার উপরে রায় দিচ্ছে, আমি ওই বড় বৌদি আমার উপর রায় দিচ্ছে, আমি ওই খুন্তি নিয়ে নিলে খুন্তি নিয়ে নিলে আমার হাতে কোড়া পড়ে গেল রান্না বান্না করে, ও আমার উপর রায় দিচ্ছে।
মারলি কেন?
তোর মারবে না কি করে পুজো করবো?
দা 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 আসুক, আমি বলে দেবো।
কেন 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 বাবা না নুনু লেগে গেছে রে, দাদা ডাকিনি, এই চৈত্র মাসের তাতে মাটি কাটতেছে, কোদাল তুলবে কিন্তু কোদাল তুলতে তার মাথায় আর কিচ্ছু আছে?
তোর ব্যবস্থা করো।
তুই যে বলা মানে আমার পিঠে তাহলে বস্তা মেরে থাকতে হবে। তা ওই জন্য বলতেছি নোনো তুই ঝট করে যা না নোনো, চালটা ধরে আন না,
এই তুই যা তো।
তুই যাবি তো?
না
এই যা, তোর যেতে হবে না। পুকুরে থালা বাসন ভিজে রেখে গেছি, ওইগুলো মেজে নিয়ে আয়, কলে থেকে জল নিয়ে আয়, ভাতে খুন্তি নাড়াতে খুন্তি নাড়াতে আমি যাচ্ছি।
আমি যাচ্ছি।
ও এবার দাগে গেছে, এবার দাগে গেছে। তোমরা বলো দিদিরা, এখন রেশনে কিরম লাইন, সেই ভোরবেলায় মনে হয় মিটতে মিটতে সব চলে গেছে। আমি একা মেয়ে ছেলে যেতে পার যাই, যা সংসারে রান্না বান্না কে করবে? সংসারে রান্না বান্না কে করবে? আর দেওয়ার থাকা মানে কি? আদর করে তোর বলি দিদি ঝপ করে যাবি, চালটা ধরে নিয়ে চলে আসবি। এইগুলো কি করা যায় না? তোর আমি মারতে যাবো কেন? তোর আমি মারতে যাবো কেন? তুই বল,
আমি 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 যাচ্ছি,
চাল ঠিক মতন বাড়ি আনবি তো?
আমি আনতে পারবো নি। হ্যাঁ হ্যাঁ,
আমার যেতে হবে, সেই আমার যেতে হবে।
না আমি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি তো পিছনে পিছনে যাই। এখনকার দিনে চাল না হলে খাবোটা কি? দিদি গো কি বলবো, সেদিনকে বলি এনো একটু কল থেকে জলটা আন না, ডাবর টানে কলে গেল, দিয়ে জল ভরে সে ডাবর কলে দাঁড়িয়ে রেখেছে, কোথায় চলে গেছে আমি আর খুঁজে পাইনি। পাড়ার মেয়েরা সে দ্রৌপদী বৌদি, সে বলে এইটা তো সে বাড়ি বৌদি যাবো, সে দেখিনি আমার বাড়ি দিয়ে গেল। বল এখন যদি চালটা নিয়ে যদি রেখে যায়, চাল কি আমার বাড়ি আর আসবে? কিন্তু যে নিয়ে যাবে সে তো হাঁড়ি ফুঁইকে খেয়ে নেবে। দেখি ওর পিছনে পিছনে যাই, চালটা নিয়ে বয়ে আনি গে।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যারে মদিনায়। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাবে মদিনায়, ছেড়ে দে নৌকা মাঝি যাবে। এত লাইন, আমি এই জন্য বলেছিলাম আমি যাবো নি, আমি জানি এত লাইন হবে, তবু আমার জোর করে পেটে দিল। এবার বলো দেন দেখি আমি কখন গুলি খেলবো? আমি বললুম ভালো লাগে না।
ও মাই গড, এত বড় লাইন! তার বলো তো আমি কখন শপিং এ যাবো, আর কখন কাছে ঘুরে দেখবো, মাথায় কিছুই আসছি না। দেখি একটু বলে দেখি যদি আমার লাইনটা একটু আগে দেয়। হ্যালো, এক্সকিউজ মি, বলছি দাদা, আপনার সামনে একটু আমার লাইনটা দেবেন?
ও অত সোজা নয়, হ্যাঁ সকাল থেকে লাইন আছে তোমার দেবো বলে।
আরে দেবে দেবে না দেবে না দেবে, আমাকে দেখে ভেঙচি কাটছে কেন? হ্যাঁ,
আমি ভেঞ্চি কাটছি না, তুই কাটছিস।
স্টুপিড ইডিয়ট রাস্কেল, কিভাবে মেয়েদের সাথে কথা বলতে হয় সেই সভ্যতাটা কি তোর বাবা মা তোকে শেখায়নি?
তুই বাবা তুলবি নি মোটে,
কেন তুই তুললে তুই কি করবি?
চাচু খেয়ে নেবো
এই চুপ খাবি মানে?
আমি, তো বের করে নেবো।
ইডিয়ট রাস্কেল, নেই রে জ্ঞান আক্কেল, কোথাকার জঙ্গলি জানোয়ার।
আরে কথা নয়, হাতটা ধরো, আমার সাথে বাড়ি চলো, পর হবো আমি দেখো মা।
এই দরকার হবে মানে?
হ্যাঁ তুই বাড়ি চল।
ছাড় বলছি, তোর কি একটু আকার আছে যে তুই আমার মতো এত মডার্ন মেয়েকে তুই বিয়ে করবি? হ্যাঁ,
আমি খুব ভালো গুলি খেলতে পারি রে।
ইডিয়ট রাস্কেল, নেই রে জ্ঞান আক্কেল, কোথাকার জঙ্গলি জানোয়ার।
কথা নয়, হাতটা ধরো, আমার সাথে বাড়ি চলো, বড় হবো আমি যে তোমার।
একটা করে যাবে ধরে, একটা করে যাবে ধরে, বত্রিশটা দাঁতের বসা।
যতই গালা গালাও তুমি বিয়ে তো করবো আমি, যতই গালা গালাও তুমি বিয়ে তো করবো আমি।
তাই তুই আমার গায়ের উপর হাঁপিয়ে পড়লি কেন?
এই তুই আমার খেয়াল কেন?
টুপি তোকে জুতিয়ে না তোর মুখ আমি ছিঁড়ে দেবো।
তুই জুতো মারবি, তুই জুতো মারবি।
হ্যাঁ দেখুন তো, একটা একা মেয়ে পেয়ে রাস্তার মাঝে আমার সাথে অসভ্যতামি করছে।
এই আমি তো না হারি করে নেবো। তুই আয় আয়।
দেখবি তো? আরে
এই এই এই
নাই গো।
কে রে শালা মারলি? আমি তোদের কি করেছি?
এ মা বেদে, এ মা বেদে,
তোর আর আসার সময় হয়নি।
এ মা বেদে, আমি তোর বলছি রে, আমি তোর বলছি।
তুই আমার দিলি তো মোশনটা নষ্ট করে।
এই দেখ, তুই যে মোটরে যাচ্ছিলি এটা টোটোর ওপরে মোটর ভ্যান চিৎপা। এ পাবলিক ধরলে তো ধুলো করতে ছেড়ে দিত।
হ্যাঁ,
এখন বর্তমান দিনে মেয়েদের আইন, মেয়েরা যেটা বলবে সেটা হবে। মেয়েরা যদি একটু না ছিঁড়ে তো থানায় যায় না, তোর যে কি অবস্থা হবে, ডিম সিদ্ধ করে সিধা সিধা দিয়ে দেবে।
আমার পুলিশ দেখাচ্ছে,
এই মেয়ে ছেলে পুলিশ দেখলে কেসে যাবি বোকা,
টাকা দিলে ছেড়ে দেবে পুলিশ আমার টাকা।
এই মহাবেদ কি আছে কি আছে?
পুলিশ আমার টাকা তো
এই পুলিশ তোর কাকা কোয়াতে হলো রে,
তুই জানি না।
আমি কোয়াতে জানবো?
আরে আমার কাকার বন্ধু লালবাজারে তো সার্জেন, তা কাকার বন্ধু আমার কাকা হবে না?
মানে সেই নদের বেটা, তো সেই নদের বেটা ও তোর বন্ধু হয়, ওর কাকা সেই পুলিশ চাকরি করে, সেই জন্য সার্জেন।
হ্যাঁ হ্যাঁ, না আমার তো আগা হয়তো।
তুই ওই জন্য বলতেছি তোর কাকা মানে মেয়ে ছেলে পুলিশ ডাকলে কেসে যাবি বোকা,
হ্যাঁ, আরে টাকা দিলে ছেড়ে দেবে পুলিশ হয় আমার কাকা।
আমায় দেখে ভেঙচি কাটে।
এই বৌদি আমার এসে গেছে।
এই এই মহাবেদে তো টোটালে বার করেছে। কি আছে? দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে বৌদি, এটা তোমার কে হয়?
এটা আমার দেওর।
দেখো না, রেশন ধরতে এসে আমাকে তখন থেকে ডিস্টার্ব করছে।
আমি তো একটা এই এখানটা একটা লোক নাকি, তুই ঘন ঘন ওর গাড় মারতেছিস কেন?
তুই সুন্দর দেখ।
বলি এই তোদের ডিস্টার্বটা কোথায় রে? এ বলতেছি ভেঞ্চি কাছে, তুই বলছিস ভেঞ্চি কাছে, কি হচ্ছে এটা কি?
ও আমার বেঞ্চি কাটতেছে।
দেখো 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 এখন তো দেখো দেখো কি আমাকে ভেঞ্চি কাছে।
তুই বেঞ্চি কাটতেছিস।
দেখো দেখো আমাকে দেখে ভেঞ্চি কাছে।
তুই চুপ কর।
এই দাঁড়া দাঁড়া, একজন করে বল, একজন করে বল, কি হচ্ছে?
দেখো না, আমি রেশনে ফিঙ্গার প্রিন্ট দিতে এসেছি, আর এই অসভ্য আমার সাথে দেখো ভেঞ্চি কাটছে।
এ নো নো, এ নো নো, এ তোদের তো দুজন আর গোড়ায় গন্ডগোল। বলি এ বলে শোন শোন, ওর ভুললি রে, ওদের জন্ম থেকে তোতলা।
হ্যাঁ, ও মাই গড, কেউ আমার মতো।
তোরা বুঝতে পারিনি,
ও মাই গড, তুই তো
তোরা বুঝতে পারিনি, এই তোরা বুঝতে পারিনি, তোরা কেউ দুজনে বুঝতে পারিনি না। আমি বলি শোন,
হ্যাঁ
এও বুঝতে পারেনি, ও বুঝতে পারেনি, এ ও এ জন্ম থেকে তোতলা জানিস, এ তোতলা বলে দুজনে তোরা ঝগড়া বেড়ে গেছিলি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি না এলে তো তোদের তো সুর খুব খারাপ ছিল।
এই তুই আমাদের দিয়ে দে।
এই দাঁড়িয়ে নন, তোরা যা দুজনে এক জায়গা হয়েছি না, তুই আমাদের বাড়ি চল,
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ চল।
আমার তা হয়ে থাকবি।
না,
বাচ্চা ধরো বাড়ি চলো, না হবে তুমি আমার।
চাকরি করি তাও সরকারি, সমস্যা কি হলো তোমার?
বাচ্চা ধরো বাড়ি চলো, না হবে তুমি আমার।
চাকরি করি তাও সরকারি, সমস্যা কি হলো তোমার?
কি করে?
চাকরি করি
কি চাকরি, কি চাকরি করিস?
কেন? আমি একজন স্কুল মাস্টার,
কি হয়েছে?
আমি একজন স্কুল মাস্টার।
School master. এই তুই রেডিওয় খবর দেখিস,
আজকাল কি কেউ রেডিও দেখে?
তুই টিভিতে দেখিস,
কত সময় নেই আমার কাছে।
কমায়নি?
না।
তুই স্কুল মাস্টার যখন স্কুল মাস্টারের খবর শুনিনি? ওই শোন, সারা পশ্চিমবঙ্গময় জুড়ে ছাব্বিশ হাজার মাস্টার মাথায় হাত দিয়ে রাস্তা আমার শুয়ে পড়া।
আরে বৌদি, আমার চাকরি যাবার নয়, আমি মন্ত্রীকে পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছি।
হ্যাঁ, কত টাকা?
পনেরো লাখ।
পনেরো লাখ। এই সে টাকা তো সব মন্ত্রীর পকেটে,
হ্যাঁ।
তুই চাকরি কোয়াতে পারবি?
কেন?
এ সেসব মন্ত্রীর পকেটে।
কেন? হ্যাঁ,
ছাব্বিশ হাজার চাকরি গেল, টিভিতে খবর দিল।
ময়না পাখি আছে
আরে সত্যি তো তখন থেকে আমার ফোনটা বাজছে, দেখি তো কি ফোন করছে।
কি জানি?
হ্যালো,
হ্যাঁ,
কোথায় ফোন করতে?
হ্যাঁ কে বলছেন?
এ মনে হয় বড়বাবু গাড়ি।
হ্যাঁ হ্যাঁ আমি পিঙ্কি বলছি, বলুন। কাল থেকে স্কুলে যাবো না কেন? না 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 না, এ হতে পারে না, না। দিদি, জানো দিদি, আজ যে আমার চাকরিটা নেই, আমি যে সবকিছু হারিয়ে ফেললাম দিদি।
কি হয়েছে
বলতে পারো দিদি, আমার ঘরে বৃদ্ধ বাবা মা, তাদেরকে ওষুধ কিভাবে কিনে দেবো? আমার যে ঘরে ছোট্ট ভাই আছে দিদি, তার যে স্কুলের ফিস আমি কিভাবে কোথা থেকে জোগাড় করবো বলতে পারো দিদি? আমার যে সব শেষ হয়ে গেল দিদি, আমি যে পুরো নিঃস্ব হয়ে গেলাম।
বোন? বোন তুমি কেঁদো না বোন, আমি বলি শোনো, তুমি তো শিক্ষিত মেয়ে, তুমি একটা শিক্ষিত মেয়ে, তোমার কোনোদিন চাকরির অভাব হবে না। আর যতদিন না তুমি চাকরি পাও ততদিন তুমি আমার বাড়িতে থাকো, দশ বিশটা ছেলে মেয়ে পড়াও, সেই টাকা কিনা তোমার বাবার হাতে তুলে দাও, যে তোমার ভাই স্কুলে যাক, তোমার বাবার ডাক্তার খরচ আসুক, ওই টাকা থেকে আমার একটা টাকা চাই না। কেন জানো, আমার যেটুকু আছে, যেটুকু আমার আছে, বা আমার এই দেওরটা ও কিছু কাজবাজ করে, আমার কোনো অসুবিধা হবে না, আমার দিব্যি দিন চলে যাবে। তাই বলি বোন, তুমি আমার বাড়িতে এসো, আমার বাড়ি থেকে তুমি দশ বিশটা ছেলে মেয়ে পড়াবে, সেই টাকা তুলে দেবে তোমার বাবার হাতে।
দিদি, আজ যে আমি তোমাকে কি বলে ধন্যবাদ জানাবো সেই ভাষা আমার কাছে নেই।
ধন্যবাদ না, ধন্যবাদ নয়, তুমি আমার ছোট বোনের মতো, তাই এইটুকু আমার তো কর্তব্য ছিল। ভাই আমি বলি ভাই, তুই ওকে নিয়ে বাড়ি আয়।
হ্যাঁ,
এই চাকরি হারা যে যন্ত্রণা, এই যন্ত্রণা একমাত্র সবাই ভুগছে, যারা যারা এই চাকরি চলে গেছে তারা সবাই ভুগছে, তার মধ্যে একজন পড়ে গেছে এই আমার বোন সম্পর্ক। তাই বলি ভাই, তুই ওকে নিয়ে বাড়ি আয়, ওর হাত ছাড়ি না, ও ছেলের মধ্যে সুসাইড করতে পারে।
আরে না না, তুই যা আমি আছি। এই যা, এই তুমি কাঁদছো, এই তুমি কাঁদছো কেন?
পারবো না, কি করবো?
আরে কান্নার কি আছে, আমি তো আছি। এদিকে এসো।
কে দুনি কে দুনি তুমি কাঁদছো কেন?
কাঁদবো না বলো।
আরে তোমার চা আগড়ি খেতে তো কি হয়েছে? আরে আমি তো তোমার সাজনি হয়ে রাখবো, তোমার আমার সাজনি করে রাখবো তোমার।
সত্যি বলছো তুমি?
বিন সাজনি কে জীবন কি যায় কোথায় যায়, अच्छा नहीं लगता
সত্যি বলছো আকাশ?
ये फूल ये गुलशन अच्छा नहीं लगता, बिन सजनी के जीवन नहीं लगता, ये फूल ये गुलशन अच्छा नहीं लगता। एक सजनी चाहिए सजनी चाहिए प्यार के लिए, बिन सजनी के जीवन नहीं लगता, ये फूल ये गुलशन अच्छा नहीं लगता, बिन सजनी के जीवन नहीं लगता, ये फूल ये गुलशन।